বাড়ির আর্থিক অবস্থা খারাপ, সংসারের জন্য কিছু ইনকামও করতে হবে, একই সঙ্গে পড়াশোনাও করতে হবে। কিভাবে করবে? দেখো, সাধারণ বাড়ির ছেলেদের জন্য, সাধারণ বাড়ির মেয়েদের জন্য একটাই রাস্তা, নিজেকে তৈরি করার একটাই রাস্তা, সেটা হচ্ছে পড়াশোনা। যেহেতু আমাদের বাপ, কাকা, দাদা এরা বিরাট সম্পত্তি রেখে যায়নি আমাদের জন্য, বা বাবা মা তার সাধ্যমতো চেষ্টা করেছে আমাদেরকে পেটে খাবার দিতে, গায়ের পোশাক দিতে, মাথার ওপর একটা ছাদ দিতে এবং সঙ্গে পড়াশোনাটা করিয়েছে। একটা লেভেল পর্যন্ত অন্তত পড়াশোনা করিয়েছে, কাউকে মাধ্যমিক, কাউকে উচ্চ মাধ্যমিক, কাউকে গ্র্যাজুয়েশন। এরপরে তারা আর তেমন পারছে না, তাদের আর্থিক অবস্থা, পারিবারিক আর্থিক অবস্থা ভেঙে পড়েছে। এমন সময় বাড়ির ছেলে হিসাবে, বাড়ির মেয়ে হিসাবে নিজের দায়িত্ব বর্তায় বাড়ির আর্থিক অবস্থাকে একটু সাপোর্ট করা। আবার একই সঙ্গে মনের মধ্যে আছে সরকারি চাকরি পেতে হবে, এত কম্পিটিশান কিভাবে পাবো না, সেই সম্পর্কেই তোমাকে একটা গাইডলাইন দেব। যদি ইচ্ছা যায় তাহলে শেষ পর্যন্ত দেখতে পারো। দেখো, পরিষ্কারভাবে লিখে নিয়েছি যে বাড়িতে টাকার প্রয়োজন আছে অথচ সরকারি চাকরির প্রস্তুতি নিতে চাই, কিভাবে ম্যানেজ করব একটু জানাবেন প্লিজ। আমাকে জিজ্ঞাসা করা হয়েছে, তো সেই প্রশ্নেরই উত্তর দিচ্ছি। জিজ্ঞাসা করা হয়েছে হোয়াটসঅ্যাপে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিই, বাষট্টি চুরানব্বই পঁচানব্বই একাশি তেরো। ঠিক আছে, আর একবার বলে দিই, six two nine four nine five eight one one three. কি বলা হয়েছে, তোমাদেরও যদি কারো প্রবলেম থাকে ব্যক্তিগত, তো মনে হয় যে কারোর সঙ্গে সেই প্রবলেমের সলিউশন করবে, কারো থেকে জানলে ভালো হতো, অবশ্যই অবশ্যই হোয়াটসঅ্যাপ করে দিও। যদি আমার মনে হয় হ্যাঁ প্রবলেমটা নিয়ে ভিডিও করার দরকার আছে, তাহলে তোমার প্রবলেমটা সলিউশন করে দেওয়ার চেষ্টা করব। নেক্সট, কিভাবে এই সমস্যার সমাধান করবে? তোমাকে প্রথমেই মাথায় রাখতে হবে দুটো জিনিসের মধ্যে তোমায় ব্যালেন্স করতে হবে। এক, কিছু পয়সা ইনকাম করতে হবে, কিছু টাকা ইনকাম করতে হবে যাতে পারিবারিক আর্থিক ব্যাপারটাকে একটু স্ট্রং করা যায়। ঠিক একইভাবে তোমার প্রতিদিন পড়াশোনাটাও তোমায় চালিয়ে যেতে হবে। এই দুইয়ের মধ্যে ব্যালেন্স করতে হবে। তুমি প্রথমত কি করতে পারো না, প্রথমত তুমি কয়েকটি টিউশন করতে পারো। যেহেতু তুমি মাধ্যমিক স্তর পর্যন্ত পড়েছো, তাহলে তুমি প্রাইমারি সেকশানটা অবশ্যই পড়াতে পারবে। যদি তুমি উচ্চ মাধ্যমিক সেকশন পর্যন্ত পড়েছো তাহলে এইট পর্যন্ত অবশ্যই পড়াতে পারবে। যদি তুমি গ্র্যাজুয়েশন করেছো তাহলে তো অবশ্যই তুমি এইট পর্যন্ত ছাত্রছাত্রী পড়াতে পারবে, কিংবা মাধ্যমিক উচ্চ মাধ্যমিকও পড়াতে পারবে। চেষ্টা করো। স্যার ছাত্র কোথায় পাবো? প্রথম একজন, দুইজন, তিনজন যারা আসছে তোমার বাড়ির আশপাশের পরিচিত ভাই বোন, ভাইপো, তাদেরকে নিয়ে পড়াও, থেকে থেকে দেখবে তোমার জমে গেছে। হ্যাঁ দেখো, এখানে আবার অনেকে কাঁচা পয়সা পেলে কি হয়, হারিয়ে যায়। আমারই এক ছাত্র আছে, হারিয়ে গেছে, প্রচুর টিউশন করছে এখন, নিজের পড়াশোনাটা ছেড়ে দিয়েছে। সেটা করো না, ঠিক আছে? যাই হোক, যেহেতু তোমার প্রয়োজন আছে, এবার যদি ছাত্র না পাও তাহলে কি করতে পারো, অফলাইন ছাত্র পাচ্ছ না, অনলাইন কিছু জায়গা আছে, যেমন বেদান্ত আছে, ঠিক আছে, আন একাডেমি আছে, বা ওইগুলো যদি হাইফাই মনে হয় আরও বেশ কিছু আছে, সেগুলো ইউটিউবে তুমি একটা ভিডিও দেখে নিও, সেখানে তুমি কি করতে পারো, রেজিস্ট্রেশন করতে পারো এবং তুমি শিক্ষকতা সেখানে করতে পারো। অফলাইন অনলাইন থেকে কিছু পয়সা তুমি পাবে। যদি মনে হয় না স্যার হচ্ছে না, তাহলে তুমি কি করতে পারো, তাহলে তুমি পার্ট টাইম কোনো জব করো, পাঁচ ঘন্টা ডিউটি দাও, চার ঘন্টা ডিউটি বা ছ ঘন্টা ফ্রিল্যান্স হিসাবে কিছু কাজ করতে পারো, যে দক্ষতা তোমার আছে। যদি তোমার কম্পিউটার থাকে বাড়িতে, তাহলে তুমি কম্পিউটার ছাত্র শেখাতে পারো, কম্পিউটার ছাত্রদেরকে কম্পিউটার শেখাতে পারো। যদি না থাকে তুমি টাইপরাইটার হিসেবে কাজ করতে পারো। অনেকে দেখবে বিভিন্ন বিষয় নিয়ে কাজ করে, তাদের টাইপ করতে হয়। কারো ভিডিও এডিটিংয়ের কাজ করে দিতে পারো, কারো বা দোকানে কিছুক্ষণ রিসেপশনের কাজ করে দিতে পারো, কারো দোকানে খাতাপত্র সেরে দিতে পারো। এরকম অনেক ছোটো ছোটো কাজ আছে যা থেকে তোমার হাত খরচাটা বেরিয়ে আসবে, কিছুটা সংসারও পয়সা দিতে পারবে। কন্টেন্ট রাইটিং করতে পারো, যদি লেখালেখির দক্ষতা থাকে তাহলে কন্টেন্ট রাইটিং ট্রান্সলেট করতে পারো। এছাড়াও ডেলিভারি, বিভিন্ন data entry, customer service, Flipkart, Amazon, Zomato, বিভিন্ন জায়গা আছে যেখানে কয়েক ঘন্টা ডিউটি করে কিছুটা হলেও নিজের সংসারে একটুখানি আয় দেওয়া যায়। নেক্সট, একটা সঠিক রুটিন করতে হবে কিন্তু, অবশ্যই অবশ্যই সঠিক রুটিন করতে হবে, নাহলে পয়সাটাই ইনকাম হবে। আসল উদ্দেশ্য তো পয়সা ইনকাম নয় আমাদের, তাই না? আসল উদ্দেশ্য কি? আসল উদ্দেশ্য ছিল নিজের পড়াশোনাটা চালিয়ে যাওয়া। তাই আসল উদ্দেশ্য বজায় রাখার জন্য আমাদের কি করতে হবে না, একটা রুটিন বানাতে হবে যে সারাদিনের মধ্যে এত ঘন্টা আমরা পড়াশোনা করব, এত ঘন্টা আমি কাজ করব। স্যার কাজ করে আসার পর আর এনার্জি থাকবে? থাকতে হবে, ডবল ডিউটি করতে হবে। তুমি শুধু নয়, তোমার মতো অনেক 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 চাকরি প্রার্থী আছে যারা ডবল ডিউটি করে, ছ সাত ঘন্টা, আট ঘন্টা, দশ ঘন্টা কাজ করে এমন আছে। অনেকে ইন সার্ভিস দশ ঘন্টা কাজ করে, তারপরেও সে কিন্তু পড়াশোনা করে আরও হাই লেভেলে পরীক্ষা পাশ করে যায়। তাই কোনো ব্যাপার নয়, নিজেকে ভেবো না তুমিই একমাত্র এরকম দৈন্য দশায় পড়ে আছো, তুমিই একমাত্র আর্থিক অনটন সংসারে এসেছো, যদি বড় লোকের বাড়িতে জন্মাতাম তাহলে এই হতো, ওই হতো, ওই হতো, ওসব বাদ দাও, ভেবে লাভ নেই। তুমি গরিব ঘরে জন্মেছো এটা তোমার অপরাধ নয়। যদি তুমি গরিব হয়ে মরে যাও তাহলে তুমি অপরাধ করেছো, সারা জীবন কি করলে তাহলে? তাই একটু লড়াইয়ের সময় এসছে, লড়াই করতে হবে, ঠিক আছে? তাহলে কি করতে হবে? রুটিন করতে হবে। প্রতিদিন কিছু নির্দিষ্ট সময় চাকরির প্রস্তুতির জন্য রাখো, বিশেষ করে সকালের দিকটা, রাতের দিকটা যদি রাখতে পারো বেশ খানিকটা সময় বেরিয়ে আসবে। রাতের দিকে চার পাঁচ ঘন্টা বেরিয়ে আসেই, সকালের দিকে দু ঘন্টা মতো বেরিয়ে আসবে। ছ সাত ঘন্টা পড়লেই সারাদিনে হবে। পরবর্তীকালে যখন দেখবে কাজের একটু ফাঁক ফাঁক আছে তখন আর একটু পড়ে নিও, বিশেষ করে হয়তো উইকেন্ডে ছুটি পাচ্ছ সেদিনটা একটু বেশি পড়ে নিও, এরকম করতে হবে। কখনো সপ্তাহে পাঁচ দিন ডিউটি হয়, ছয় দিন ডিউটি হয়, সেইগুলো একটু পড়ে নিও। পুজোর ছুটি, বিভিন্ন ছুটি, সেই ছুটিগুলোকে কাজে লাগাতে হবে। যাই হোক, আর যারা পুলিশে, আর্মিতে বা বিভিন্ন ডিফেন্সে যাওয়ার কথা ভাবছো তাদের প্রতিদিন দৌড়টা ঠিক রাখতে হবে। ফিজিক্যালি যে ফিটনেস, ফিজিক্যালি ফিটনেসটা তোমার ঠিক রাখতে হবে। বিশেষ করে যাদের টার্গেট পশ্চিমবঙ্গ পুলিশ, অগ্নিবীর প্রকল্পের মাধ্যমে বা অন্যভাবে সেনাবাহিনীতে জয়েন করবো, আর্মি, নেভি, এয়ারফোর্স ইত্যাদিতে, অবশ্যই তোমাকে লিখিত পরীক্ষার সঙ্গে সঙ্গে, লিখিত পড়াশোনার সঙ্গে সঙ্গে ফিজিক্যাল ফিটনেসটাও রাখতে হবে। কারণ কিছু তো করার নেই, তোমরা যে কাজটা করতে চাইছো সে তো ফিজিক্যাল ফিটনেসটাও একটা এক্সাম, তাই ফিজিক্যাল ফিটনেসটা তোমার ওই রুটিনের মধ্যে স্থান পাবে, ঠিক আছে? তারপরে বিনামূল্যে বা কম খরচে প্রস্তুতি নেওয়ার উপায় খুঁজতে হবে। কী করবে না, ইউটিউব চ্যানেল খোঁজো। আমি যে চ্যানেলটা চালাচ্ছি jobs with S M sir, এই চ্যানেলেও কিছু কিছু তুমি প্রস্তুতি পাবে। এই চ্যানেলে আরেকজন কাজ করে, আমারই ছাত্র, সেও কিছু কিছু ভিডিও দেবে। এছাড়াও বড় বড় যে চ্যানেলগুলো আছে, যদিও বড় বড় চ্যানেলগুলোর একটা অসুবিধা আছে, সেটা হচ্ছে তোমাকে কিছুদিন কিছুটা ভিডিও ফ্রি দেবে, তারপরে বলবে যে আমাদের কোর্স কেনো। সে কিনবে কি না কিনবে তোমার ইচ্ছা, কিন্তু বেশ কিছু চ্যানেল আছে যেখানে বেশ কিছু কন্টেন্ট তুমি ফ্রি অফ কস্ট পাবে, সেগুলো দেখতে পারো। সরকারি যে প্রস্তুতির চ্যানেলগুলো আছে, সরকারি চাকরির প্রস্তুতির চ্যানেলগুলো অনেক সময় বিনা পয়সাতেও কি হয় করায়। এছাড়াও ফ্রি মোবাইল অ্যাপ আছে দু চারটে, সেগুলো দেখতে পারো। যদিও ওই সেই একই কথা, শেষে বলবে কোর্স কেন। ফ্রি স্টাডি মেটেরিয়াল দেয় অনেক ওয়েবসাইট, সেই ওয়েবসাইটগুলো তুমি ভিজিট করতে পারো, ঠিক আছে? সরকারি এবং বেসরকারি সাহায্যগুলো খোঁজো। অনেক সময় সরকারি, বিশেষ করে রিজার্ভেশন ক্যাটাগরিকে, শিডিউল কাস্ট, শিডিউল টাইপকে সরকারি বেশ কিছু ট্রেনিং সেন্টার আছে যেখানে সরকারি চাকরির প্রস্তুতির জন্য তোমার প্রস্তুতি করানো হয় ফ্রি অফ কস্ট, কোনো পয়সা নেয় না। সেখানে তুমি যোগাযোগ করতে পারো, কিংবা বেসরকারি জায়গাতেও অনেকে ব্যক্তিগত উদ্যোগে বা একসঙ্গে দল বেঁধে ছাত্রদের বিনা পয়সায় সমাজ সংস্কারের উদ্দেশ্যে পড়ায়, সেরকমও তুমি যোগাযোগ করতে পারো। প্রয়োজনে বিভিন্ন স্কলারশিপগুলো দেখো, যেখান থেকে কিছু টাকা পেলে তোমার পড়াশোনায় বইপত্র ইত্যাদি কেনায় সুবিধা হবে, পারিবারিক কিছু হেল্প করতে পারবে।
এছাড়াও ব্যাংক বা সরকারি যোজনার মাধ্যমে সহজ শর্তে তুমি কিছু লোন পেতে পারো। যদি মনে হয় যে একটু হায়ার এডুকেশন করব বা একটুখানি কোনো কোর্স কিনবো বা যেখানে তোমার আর্থিকটা খুব প্রয়োজন পড়ছে, যে কিছু করার নেই, আমার আর বিকল্প নেই, সেখানে তুমি কিছু লোন নিতে পারো। তবে লোন না নেওয়াই ভালো, প্রয়োজন থাকলে এডুকেশনাল লোন অবশ্যই নিতে পারো। নেক্সট, মানসিক শক্তি, মেন্টাল স্ট্রেংথ তোমাকে বজায় রাখতেই হবে, ভেঙে পড়লে চলবে না। যদি তুমি ভেঙেছো তো লোকে মারিয়ে শেষ করে দেবে, আর উঠে দাঁড়াতে পারবে না। তাই ভেঙে পড়া চলবে না। বিশেষ করে ভাঙে তো মানুষ এখান থেকে, মাথা থেকে, মেন্টাল মানে মানসিক দিক থেকে তোমায় ভেঙে দেবে। আর বাবা চাকরি বাকরি কোথায় হবে, সবই তো চুরি চামারি করে নিয়ে নিচ্ছে, বলবে বলবে গ্রামের অনেকে বলবে। আমি বলছি না যে মিথ্যে কথাটা, হয়তো সত্যি হয়তো মিথ্যে, ঠিক বলতে পারবো না, কিন্তু আমার কানেও আসে সে সমস্ত বিষয়, যদিও সমস্ত বিষয় কোর্টের প্রমাণ হবে। তো যাই হোক, কে চুরি করেছে, চুরি করে চাকরি নিয়েছে, কে ঘুষ দিয়ে চাকরি নিয়েছে ইত্যাদি কথায় যদি কান দেই তাহলে কি হবে, ডিমোটিভেট হয়ে যাবে। তো নিজেকে মোটিভেট রাখতে হবে, প্রয়োজনে মোটিভেশনাল কিছু চ্যানেল ভিডিও দেখো। তবে হ্যাঁ, ফোন থেকে বেশি দূরে থাকাই ভালো, কারণ একটা চ্যানেল দেখতে গিয়ে হয়তো দেখা গেল ফেসবুকে ঢুকে গেলে বা ইনস্টাগ্রামে চলে গেলে, গিয়ে সেখান থেকে সময়টা কেটে গেল। সেটা না করা ভালো, দেখতে হবে কি দেখতে চাইছো, ঠিক আছে? যাই হোক, মানসিক দিকটা লক্ষ্য রাখতে হবে, আর এটা মূলের জায়গাটা রাখতে হবে, লক্ষ্যে ফোকাস রাখতে হবে যে দুটো কাজ আমায়, তাই আমাকে অবশ্যই এদিক ওদিক সময় নষ্ট করলে চলবে না। টাকার চিন্তায় পড়াশোনা যেন ক্ষতিগ্রস্ত না হয়, এটা তোমাকে মাথায় রাখতেই হবে। কি বললাম? টাকার চিন্তায় পড়াশোনা যেন ক্ষতিগ্রস্ত না হয়, ধৈর্য ধরতে হবে, প্ল্যানিং করতে হবে। সরকারি চাকরির প্রস্তুতি অবশ্যই সময় সাপেক্ষ, সময় চাইবে, তাই সময় বার করতেই হবে। সময় ভাগ করে নিলে চাকরির প্রস্তুতি এবং তুমি যে উপার্জন করতে চাইছো দুটোকে ব্যালেন্স করা যাবে। আর যেটা বললাম যে তুমি যদি টিউশনই করো বা পার্ট টাইম কাজ করো, তাহলে অবশ্যই অবশ্যই তোমাকে টাইমটাকে বার করে নিয়ে ম্যানেজ করতে হবে, যেটা ম্যানেজ করা খুব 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 জরুরি। ব্যালেন্স করতে হবে। তুমি যদি টিউশন করো, হঠাৎ করে দেখবে তোমার টিউশন বাজার প্রচুর হয়ে গেছে, তখন মনে হবে আহ এই তো বাবা পেয়ে গেছি আসল টাকা উপার্জনের রাস্তা। হ্যাঁ, কিছু জনের প্রচুর টিউশন হয়, সেখান থেকে প্রচুর পয়সা ইনকামও হয়, ঠিক কথা। কিন্তু সরকারি চাকরির একটা বেনিফিট কি জানো তো? সরকারি চাকরির বেনিফিট হচ্ছে আমৃত্যু তুমি যদি কাজ করতে পারো, মানে ষাট বছর বয়স পর্যন্ত তুমি তো কাজ করছো, তারপরে অনেক সময় পেনশন থাকে, বিভিন্ন বেনিফিট থাকে।
দেখো, সরকারি চাকরির বেনিফিট নিয়ে তুমি যদি ভিডিও চাও আমি একটা ভিডিও করে দেবো, তবে এই এন্ড স্ক্রিনে একটা ভিডিও উঠছে যে সরকারি চাকরির বেনিফিট কীভাবে কীভাবে নিজেকে তো করেই, নিজের অসময়ে নেক্সট জেনারেশনকেও কী করে হেল্প করে যায়। তাই সরকারি চাকরি পাওয়ার যে স্বপ্ন, ইচ্ছা যদি মনের মধ্যে থাকে তাহলে ইচ্ছাটাকে শেষ হতে দিও না, ঠিক আছে? আশা করছি তুমি এই ভিডিওটা দেখে বেশ কিছুটা বিষয় জানতে পারলে। এছাড়াও আরও এই ধরনের ভিডিও এই চ্যানেল থেকে পাবে। বেশ সরকারি চাকরির প্রস্তুতিও এই চ্যানেল থেকে তোমাদের করানো হবে। ইচ্ছা গেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আশা করছি তুমি ঠকবে না। ভালো থেকো প্রত্যেকে।